দাম দিছি মাত্র 6,70,000, লগে মালিকানা ফ্রি। দাম চাইছি 7 লাখ 70, 16 লাখ, 15 লাখ 80, 21 লাখ 50।
16 লাখ, 21 লাখ 50। আউজুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। বাবুল ভাই YouTube channel, Babul Vlogs YouTube channel, Babul ভাই ইউটিউব চ্যানেল। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার দেন। আমরা এখন আছি আর রহমান কারহাট, নারায়ণগঞ্জ সাইনবোর্ড, মাহমুদপুর স্ট্যান্ড, ভুইগড়। স্ক্রিনের নাম্বার দেওয়া আছে। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার দিয়ে দেন। আর যারা বাবুল ভাইকে ভালোবাসেন, ধৈর্য সহকারে ভিডিওটা দেখে ভিডিওটা না টাইনা এমন একটা পছন্দ গাড়ি আপনার হইতে পারে। আমরা আজকে কম দামে একটা গাড়ি দেখাবো, ঠিক আছে? ধৈর্য সহকারে ভিডিওটা দেখেন। প্রিমিও, 2015 মডেলের গাড়ি, 2015 মডেল, আউটল্যান্ডার, নিশান সানি সানরুফ, বারে চালিত, নোয়া পাঠাও আবার বাইরে চালাইবেন। প্রিমিও, এই যে টাকা কামানোর মেশিন। এটা কি গাড়ি? প্রোবক্স, 2007 মডেলের। ভাই দাম দিয়েছিলেন কত? দাম আপনি কইবেন, যান।
সাতের মডেল, 12-তে রেজিস্ট্রেশন,
2007-এর মডেল, 2012-তে রেজিস্ট্রেশন। এই যে দেখেন, কি গাড়ি কালেকশন চান, কি গাড়ি চান, সব ধরনের গাড়ি আছে।
15 মডেল, 15 মডেল আসলে
টাকা কামানোর মেশিন, লগে বাইকও আছে। এই যে দেখেন, গাড়ির অভাব নেই, গাড়ির অভাব নেই। ধৈর্য করে ভিডিও দেখেন। ভাই, এটা কি 15 মডেল?
15 মডেল, সাতের মডেল,
15 মডেল। হ্যাঁ, আর এটা কি
আউটল্যান্ডার পাঁচের মডেল, সানরুফ, এই যে লাল কলিজা, লাল কলিজা, লাল কলিজা, লাল কলিজা,
5-এর মডেল, সানরুফ, নিশান সানি। এই যে লাল কলিজা, এই যে লাল কলিজা, লাল কলিজা। এই যে অনেক গাড়ি কালেকশন আছে, কোন গাড়িটা আপনার পছন্দ হয় দেখেন, গাড়ি আমরা সব দেখাই দিতেছি। টাকা কামানোর machine, Nissan Sunny, square,
Nissan Sunny square, এই যে এক দরজা পাওয়ার,
স্কোয়ার, এক দরজা পাওয়ার, স্কোয়ার, এই যে এক দরজা পাওয়ার, ক্লোজার, হোন্ডা CRV, Chinese RAV4 13 model. কি চান ইনশাল্লাহ, কি চান, কি গাড়ি চান? এই দেখেন, এই যে মাছের সমুদ্র বন্দর আছে।
পাশে সমুদ্র বন্দরও আছে।
এই যে বাউল ভাই YouTube channel, Babul Vlogs YouTube channel. ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার দিয়ে দেন। অনেক কালেকশন গাড়ি আছে।
যাই হোক,
110
110
এক্স করোলা এসএসটা,
Honda Grace,
Honda Grace,
X Corolla পাঁচের মডেল, নিউ শেপের গাড়ি,
এক্স করোলা 5-এর model, new shape,
Allion,
Allion 3-এর model,
Premio, push start 14-র model,
Premio, Allion 12 model, টাকা কামানোর মেশিন টিআরএক্স, টিআরএক্স টাকা কামানোর মেশিন, কেমি জিপ, কেমি জিপ মার্ক 2।
12-র model, push start, হায়েস মার্ক 2।
কি চান, কি চান ইনশাল্লাহ, মার্ক 2 কি চান? এই দেখেন, ধৈর্য সহকারে ভিডিওটা দেখেন। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার দিয়ে দেন ইনশাল্লাহ। এই যে ভাই, আমরা আজকে কেমি জিপটা স্টার্ট করি ভাই।
জি ভাই, কেমি জিপ
হ্যাঁ, 99 মডেল না ভাই? মডেল কত ভাই?
99 মডেল, 2003-এর রেজিস্ট্রেশন, পেপারস পাইব 26-27 কমপ্লিট, Matte colour, matte.
এটা কালার তেমন কি লাগে ভাই? Matte colour,
টাকা দিবেন প্রাইভেটের, চালাইবেন জিপ।
তাই না?
জি, 1300 সিসি, ট্যাক্স আইব মাত্র 25,000 বছরে।
এটা 1300 সিসি গাড়ি না ভাই? দাম দিয়েছিলেন কত ভাই?
এটার দাম দিছি মাত্র 6,70,000, লগে মালিকানা ফ্রি।
মালিকানা ট্রান্সফার সহ 6 লাখ 70।
6 লাখ 70।
এই যে মার্ক টু, 26-27 কাগজ কমপ্লিট, 26-27 কাগজ কমপ্লিট।
মার্ক টু।
লগ একটা প্লেন আছে, প্লেন, এই যে প্লেন।
জি, পাঙ্খা দাম দিছি 6.5 লাখ,
ভাই দাম কত? 6.5 লাখ। প্রিমিয়াম দাম কত?
13 লাখ 50, 13 লাখ 20।
13 লাখ, 13 লাখ 20। ভিতরে বিস্কিট কালার, এই যে ভিতরে বিস্কিট কালার, এই যে দেখেন 13 লাখ 20।
চারের মডেল, চারের মডেল, চারের মডেল।
চারের মডেল, চারের মডেল প্রিমিয়াম প্রোবক্স, সাতের মডেল, অল্পার 1500।
জি, সাতের মডেল, অল পাওয়ার 1500, অল পাওয়ার 1500, সাতের মডেল,
দাম কত?
ভারতের রেজিস্ট্রেশন, দাম চাইছি 7 লাখ 70, 7 লাখ 70।
7 লাখ 70, 7 লাখ 70। 15 মডেল,
এই যে লাল কলিজা, red colour, original, সব কিছু অরিজিনাল।
red colour, red colour, এই যে রেড কালার একটা গাড়ি, 15 মডেল।
সুজুকি কিয়াস,
এটা প্রিমিয়র ছোট ভাই, 15 মডেলের 25 স্টার্ট, 25 স্টার্ট।
তেলের গাড়ি, পুশ স্টার্ট,
এই যে গাড়িটা দেখেন, খুব চমৎকার একটা গাড়ি নিয়ে আসছে। দেখেন ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার দিয়ে দিন। রেড কালার, এই যে একদম প্রিমিয়র, একদম সেম প্রিমিয়র।
চাক্কা অ্যালোরিম করা, একবারে যা আছে সব অরিজিনাল। জি, 10 লাখ 50, তেলের গাড়ি,
দাম কত? 10 লাখ 50। তেলের গাড়ি 10 লাখ 50। আউটল্যান্ডার
10 লাখ 50, পাঁচের মডেল, সানরুফ, কাগজপত্র কমপ্লিট,
সানরুফ, কাগজপত্র কমপ্লিট, প্লেন রেড কালার, 3 লাখ 90, 3 লাখ 80, কাগজপত্র কমপ্লিট।
3 লাখ 90, 3 লাখ 80, কাগজপত্র কমপ্লিট, 98 মডেল,
নিশান সানি
5 লাখ 50, ছয়ের মডেল, কাগজপত্র কমপ্লিট।
5 লাখ 50, 6-এর মডেল। আউটল্যান্ডার সানরুফ, ইলেকশন আসতেছে, আউটল্যান্ডার ক্লোজার, এই ক্লোজার, এই আউটল্যান্ডার দাম কত ভাই?
জি, ক্লোজার, ক্লোজার, 7 সিট, ক্লোজার 7 সিট, 16 লাখ, 15 লাখ 80,
16 লাখ, 15 লাখ 80, 1 লাখ কত জানি ইয়ে 90 ওয়াগান, 90 ওয়াগান, 1 লাখ 80 90 ওয়াগান, 1 লাখ 80 90 ওয়াগান।
1 লাখ 80, 1 লাখ 80,
RAV4 Chinese 13 model, sunroof, sunroof,
RAV4 10 lakh, 10 lakh, 10 lakh,
Honda CRV red colour, Honda CRV 9 lakh 50।
9 lakh 50, 50,
Square, square 2014 মডেলের গাড়ি,
14-র মডেল, একবারে যা আছে সব অরিজিনাল, সব অরিজিনাল, 21 লাখ 50,
সব অরিজিনাল। দাম কত ভাই? 21 লাখ 50।
এটা কত ভাই?
1,50,000,
1,50,000। 15 মডেল গাড়ি দিতেছে 3 লাখের নিচে। কোনটা এটা? এটা কত মাত্র?
2,30,000, 2,30,000 কমপ্লিট,
কাগজ কাগজ কমপ্লিট 2,30,000। এই যে কাগজ কমপ্লিট গাড়ি 2,30,000 টাকা।
2,30,000,
এই দেখেন কাগজ কমপ্লিট 2,30,000 টাকা মাত্র। কাগজপত্র কমপ্লিট 2,30,000। এই যে গাড়িটা দেখাই, 2,30,000 টাকা। আর রহমান কার স্ক্রিন নাম্বার দেওয়া আছে, আপনি যোগাযোগ করে আসছেন। নিশান সানি 1300 সিসি গাড়ি একটা আছে, অনেক গাড়ি আছে কালেকশন, স্ক্রিন নাম্বার দেওয়া আছে।
সানরুফ সহ,
আপনার কোন গাড়িটা পছন্দ হয়?
সানরুফ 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 সহ
সানরুফ, সানরুফ সহ 1300। দাম কত ভাই?
5,40,000।
5,40,000। 5,40,000 দাম দেওয়া আছে।
এই যে এক্স করোলা, এক্স করোলা
স্ক্রিন পাঁচের মডেল, পাঁচের মডেল, পাটা ওভার ভাড়া 11 লাখ, 11,70,000।
5-এর মডেল, 11,70,000, 70,
এই যে দেখেন ভিতরে বিস্কিট কালার, ভিতরে বিস্কিট কালার, খুব চমৎকার একটা গাড়ি। এই দেখেন দাম কত ভাই?
11,70,000,
11,70। এলিয়ন
12,30,000, 3-এর মডেল
12,30,000, তিনের মডেল, তিনের মডেল। প্রিমিও 14 মডেল
প্রিমিও 14-র মডেল 23 লাখ, 23 লাখ,
23 লাখ। এলিয়ন
20,50,000, 12-র মডেল, দুটোটাই পুশ স্টার্ট, দুইটাই পুশ স্টার্ট।
20,50,000, দুটাই 25 টাকা।
হ্যাঁ, অরিজিনাল জিনিস কিন্তু দেখাই নাই ভাই, হাইয়েস্ট।
এই যে হাইএক্স 1 TRX 11 মডেল,
হ্যাঁ, 11 মডেল, 15 রেজিস্ট্রেশন, একবারে tin body,
11 model 15 registration, একদম tin body, TRX 1 TR, 5 door GL, 5 door GL।
tin body, half pad, half pad,
সুন্দর একটা কালেকশন একটা গাড়ি নিয়ে আসছে ভাই। 1 TRX 2011 model, 2015 registration.
15 registration,
গাড়ি কোথাও কোনো খোলা কাটা মায়ের অ্যাক্সিডেন্ট নাই, দেখা দিতেছে। এই যে দেখেন, এই যে যা আছে সব অরিজিনাল, এই যে যা আছে সব অরিজিনাল। এই যে দেখেন, ভাই গেটটা একটু খোলেন, হাফ সিলিং। ভাই এসি কমপ্লিট না?
সব কিছু কমপ্লিট।
তা এই যে এটা লাগাইছেন, এটা আজকে খুলবেন, ফ্যানটা আজকে খুলবেন, আর নাহলে কাস্টমার কি মনে করবে জানেন নি?
আচ্ছা আচ্ছা, অন খুলাইতেছে, অন খুলাইতেছে এটা।
মনে হয় এসি মনে চলে না, এলে ফ্যান লাগাইছেন।
না, অনেক সময় দেখা যায় গাড়ির ভিতরে ঘুমায়, এই কারণে আর কি এটা ছাইরা একটু ঘুমায় আর কি।
হ্যাঁ হ্যাঁ না ঠিক আছে, আচ্ছা ঠিক আছে ভাই। দাম ছিল কত ভাই?
দেখা গেল এটা দাম হচ্ছে 19 লাখ, 19 লাখ, 19 লাখ, ডিসকাউন্ট দিয়ে তো 19 লাখ।
19 লাখ। ডিসকাউন্ট 19 লাখই, 18 লাখ 80, 18 লাখ 80।
যান 18 লাখ 80, যান 80।
আর কোনো গাড়ি আছে বেচার ভাই? আর কোনো আছে?
সব গাড়ি আছে ভাই, যে বাজেট যাই হইব ভাই কোনো সমস্যা নাই, আমার এখান থেকে গাড়ি নিয়ে ফিরতে হইব, খালি হাতে ফিরতে হইব না ভাই।
সবই বেচার। হ্যাঁ স্ক্রিন নাম্বার দেওয়া আছে, ফোন দিয়ে। এটা কি গাড়ি কিরে? হ্যাঁ জিটেক। হ্যাঁ কত?
2 লাখ 80। এই, এটা কি বাদ বাদ কো, এটা খালি খালি বাড়ি। আচ্ছা ঠিক আছে।
আরো 10 কম এটা।
কত?
2 লাখ 70।
2 লাখ 70।
2 লাখ 50।
2 লাখ 50।
পুরোটা ফ্রি।
পুরোটা বলে ফ্রি। যাক, একটু মজা করলাম ভিডিওতে। বাতিজারা আছে, ছোট ছোট বাতিজারা আছে, সবাই দোয়া করবেন ইনশাল্লাহ। বাতিজা ধর। ভাই, আমরা আছি আমরা আর রহমান কার হাটে।
জি।
ইউটিউবে ভিডিও দিলাম, একটু মজা করলাম। আমরা মজা করে ফান করে আপনার একটা আনন্দ দেওয়ার জন্য, কেউ কিছু মনে করবেন না। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার দিয়ে দেন। আর স্ক্রিন নাম্বার দেওয়া আছে। আর রহমান কার হাটে আপনাদের চার দাওয়াত আর দুপুরের ভাতের দাওয়াত দিছে। আপনারা এসে গাড়ি দেখবেন, মন চাইলে গাড়ি নেবেন, না চিনলে ইনশাল্লাহ শুক্রবার দেখবেন কি আছে। ইনশাল্লাহ আমাদের জন্য সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।